হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। রিঙ্কুর ইচ্ছে নদী চ্যানেলে তোমাদের স্বাগতম। আমার চ্যানেলটার নাম ছিল আগে রিঙ্কুর অসীম, তো চ্যানেলটার নামটা আমি চেঞ্জ করেছি। তো যাই হোক বন্ধুরা, তো অনেক দিন লং ভিডিও করি না, তো আজকে অনেক দিন পরেই আবার একটা লং ভিডিও দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো আমাকে কমেন্ট করে জানাবে। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। এটা ছিল আমার বাপের বাড়িতে বড় ঠাকুরের পুজো ছিল আর নারায়ণ ঠাকুরের পুজো ছিল, তো সেই ভিডিও করেছিলাম, তো সেইটারই এডিটিং করা হয়নি, দেরি হয়েছিল বলে এডিটিং করতে, তো সেই জন্যেই ভিডিওটা আপলোড দিতে একটু দেরিই হলো। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও কমেন্ট করে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ প্লিজ সবাই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর সবাই ভালোও থাকবে, সুস্থ থাকবে।
পঞ্চধিষ্ঠানং কুরু মম পূজা গৃহাণ। ওং দেবশ্রী ভক্তি সুলভে পরিবার সমম্বতে। ওং দেব ওং দেব ভক্তি সুলভে পরিবার সমন্বিতে যা বক্তম পূজিষ্যামি তা বক্তম সুস্থিরা ভব। ওং খর্বস্থূল তনুং গজেন্দ্র বদনং লম্বোদরং বেলপাতার নেই কুসন্দ মন্দ গঙ্গাং গণেশায় নম। নৈবেদ্যং নম ওম গাং গণেশায় নম।
ভোগ দিয়ে গেছিল।
নানাবিধ ফলং নম ওম গাং গণেশায় নম।
তো বন্ধুরা, এই যে দেখো এদিকে নারায়ণ পুজো হয়ে গেছে। তো তারপর ব্রাহ্মণ এদিকে বড় ঠাকুরের পুজো করছে, আর এদিকে মা ব্রাহ্মণ ঘেমে যাচ্ছেন পুজো করতে করতে, তো পিছনে এরকম হাওয়া দিয়ে দিচ্ছে বসে।
ওম গাং গণেশায় নম। ফলং নম ওম গাং গণেশায় নম। মিষ্টং নম ওম গাং গণেশায় নম।
পুজো তো প্রায় হয়ে গেল, একটু দাদাই ধুতি পরে আসতে তো।
মিষ্টং নম ওম গাং গণেশায় নম।
তো বন্ধুরা দেখো, এই ভিডিওতে আমি আমার একমাত্র ভাইয়ের বউ, তো মানে আমার বৌদি, তো ওকে আমি দেখাতে পারছি না, কারণ ও আমাদের কিছুদিন আগে আমাদের ছোট্ট একটা পুচকু সোনা হয়েছে, তো আমার বৌদি সেই ওর বাপের বাড়িতে রয়েছে। আর আমার হাজব্যান্ড, আমাদের তো তোমাদের বলেছি যে আমাদের মিষ্টির দোকান, তো সেই জন্য চাপ থাকে সবসময়, তো ওই জন্যে ও আসতে পারেনি, তাই এই ভিডিওতে ওদের কাউকেই দেখাতে পারলাম না।
পদ্মাসীনং সমুন্নাতস্তত ময়ূর গণ ব্যাঘ্রকৃত্যং বসনং বিশ্বদং বিশ্ববীজং নিখিলং ভয়হরং পঞ্চবক্তং ত্রিনেত্রং পাদ্যং নম পাদ্যং নম পাদুকং
ওদের একটু দেখাতে পা।
তো বন্ধুরা এই দেখো, এটা আমার দাদা, আর এই যে পাশে আমার বাবা দাঁড়িয়ে আছেন, আর ওই যে মাও পুজোর ওখানে বসে আছেন।
নমস্তুতে শ্যাম নীলমাধব গণেশ্বর সদা সর্বে গন্ধপুষ্পে
এই যে শুনু, আমার শুনু এই যে মার কাছে রয়েছে।
নম। নম এত সম্প্রদানায় ওম
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর পাশে থাকবে। সবাই ভালো থাকবে।